ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। নিজ স্বামিকে বাধ্য করার তদবির। স্বামী অবাধ্য হলো নিম্ন বর্ণিত তাবিজটি লিখে স্ত্রীর হাতে বাঁধবে। যে মাসে চাঁদ রবিবারে শুরু হয় সেই রবিবারে এ তাবিজটি লিখবে। তাবিজের মধ্যে স্বামীর নাম ও নিজের নাম লিখতে হবে। তো তাবিজের মধ্যে লিখে দিলে হবে। তো আরেকবার বলে দেই, নিজ স্বামিকে বাধ্য করার তদবির। স্বামী অবাধ্য হলে নিম্নবর্ণিত তাবিজটি লিখে স্ত্রীর হাতে বাঁধবে। যে মাসে চাঁদ রবিবারে শুরু হয় সেই রবিবারে এ তাবিজটি লিখবে। তাবিজের মধ্যে স্বামীর নাম ও নিজের নাম লিখতে নিজের নাম লিখতে হবে। তো তাবিজটি এই তাবিজের ভিতরে যে কোনো জায়গায় লিখে দিলে হবে ইনশাল্লাহ। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।